হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক জি ভাই পাখি পালন করে কিভাবে টাকা ইনকাম করা যায়। জি ভাই দেখেন আলহামদুলিল্লাহ এই পাখিগুলো দেখছেন সৌদি আরব রিয়াদ প্রবাসীর এক ভাইয়ের। আসলে ভাই ইচ্ছা থাকলে উপায় হয়। দেখেন এই ভাইটি সৌদি আরবের ছোট্টখাটো একটি পাখির খামার করেছে শখ করে। তো আলহামদুলিল্লাহ ভাইটি অলরেডি খামার থেকে ইনকাম করতেছে। ভাই প্রতিটা বেবির দাম 70 রিয়াল, তার মানে বাংলাদেশের 2200 টাকার উপরে পড়ে। তো আসলে আমরা প্রবাসে অনেক লোক আছে ঘরে বসে রয়েছি অথবা কাজ শেষে আমরা বসে মোবাইল টিপতে আছি, ঠিক না? তো চাইলে ভাই আপনি এক জোড়া পাখি শখ করে পালতে পারেন, দেখা গেছে এটা থেকে আপনার ইনকাম হইতে পারে। ভাই এক জোড়া পাখি 4টা 5টা 6টা বাচ্চা দেয়, তো আপনার যদি প্রতিটা বাচ্চা বাংলাদেশের ভাই আপনি কি আর বলবো ভাই, দেখেন একটা বাচ্চার দাম বাংলাদেশের 2000 টাকার মতো, 2000 উপরে থাকে সবসময় 2000 টাকা। আর যদি ককাটালের বাচ্চা হয় তাহলে 3000 টাকার উপরে। তাহলে আপনি বসে বসে মোবাইল টিপে কোনো লাভ হইতেছে? লাভ নেই। আপনি যদি চান যে আমি শখও করব আবার কিছু ইনকামও করব। দেখেন এই বাইটি প্রথমত 1-2 জোড়া পরামর্শ করে কিনছে, এখন দেখেন বাইটির মাশাআল্লাহ অনেকগুলো পাখি আলহামদুলিল্লাহ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাইটির জন্য দোয়া ও ভালোবাসা রইল যেন আল্লাহ তাকে আরও অনেক দেয়। তো আলহামদুলিল্লাহ ভাইটি আমাকে গত 2 দিন আগে ভিডিওটি দিছে, কয় ভাই আপনি ভিডিওটি পোস্ট করেন, অসুবিধা নাই, আমার তরফ থেকে আমাদের দেখা দেখি যদি কোনো প্রবাসী ভাই কিছু টাকা ইনকাম করে ভাই আলহামদুলিল্লাহ আমাদের কাছেও ভালো লাগবে। তো এই কারণে আমি ভাবলাম যে একটা ভিডিও আমি পোস্ট করি। তো যাই হোক, এই বাইটির লোকেশন হয়েছে সৌদি আরব রিয়াদে। সৌদি আরবের রিয়াদে এই বাইটির লোকেশন। যদি কোনো ভাই পাখির বাচ্চা লাগে তা চাইলে বাইটি থেকে নিতেও পারেন, সমস্যা নাই। তবে আমি বলবো ভাই বসে না থাকে এক জোড়া দুই জোড়া পাখি দিয়ে শখ করতে পারেন, হয়তো আপনার ইনকামও করতে পারেন, ঠিক আছে? তো আসলে ভাই ইচ্ছা থাকলে উপায় হয়, আপনি শখ করে এক জোড়া পাখি দিয়ে শুরু করতে পারেন। দেখেন ভেরি ইজি ভাই, বর্তমানে সৌদি আরবে আপনার 400-500 রিয়াল হইলে এক জোড়া পাখি নিতে পারেন। তারপরে এটা দেখেন তিনটা চারটা বাচ্চা করলে সেরফ দুইবার বাচ্চা করলে আপনার টাকা উঠে যাবে, দুইবার বাচ্চা করলে আপনার টাকা উঠে যাবে। আর এখানে খাবারের দাম তো একটা বেশিও না ভাই, আপনার এক জোড়া খাবারের মানে দাম যদি আমি হিসাব করি তো 10 রিয়াল পড়বে মাসে, দুইটা পাখির জন্য 10 রিয়াল খাবার পড়বে মাসে। তাহলে আপনি চাইলে আরাম আয়েসে এক জোড়া পাখি পালতে পারেন। যাই হোক ভাই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ আপনার ভিডিওটি করছেন ভালোই অথবা খারাপ, আপনি একটা না একটা কিছু কমেন্ট করেন, সমস্যা নেই। যাই হোক আলহামদুলিল্লাহ, যদি কারো পরামর্শ লাগে তাহলে আপনারা ইনবক্স করবেন, আমি সবাইকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আর যদি সম্ভব হয় ভাই ভিডিওটি শেয়ার করে দেন ফেসবুকে অথবা আপনাদের টাইমলাইনে, তাহলে ইনশাল্লাহ নতুনদের জন্য উপকার হবে। দেখেন ভাই আমিও আলহামদুলিল্লাহ গত মাসে 5 জোড়া পাখি থেকে প্রায় 79,000 টাকার পাখি বিক্রি করছি, 79,000 টাকার পাখির বাচ্চা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। আর আমার একটা খামার আছে, খামারটা অলরেডি আপনারা দেখছেন, আমি অলরেডি প্রায় 20-21 হাজার টাকার মতো বিক্রি করছি পাখিগুলা। আর যেগুলো আমার মাস্টার পেয়ার ওগুলো আমি রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ এখন নতুন বছর আসছে, আমি আমার সবগুলো পাখির বক্স দিব ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, দেখবেন ইনশাল্লাহ কীভাবে এই ছোট্ট একটি খামার থেকে আমরা ইনশাল্লাহ অনেক অনেক টাকা ইনকাম করবো ইনশাল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ সৌদি আরবে ভাই পাখি পালন একেবারে ইজি। আর পাখি বিক্রির ক্ষেত্রে আপনি যে কোনো দোকানে ভাই একবার যাই বলবেন যে আমার কাছে পাখি আছে, দেখবেন উনি আপনার নাম্বার রেখে দেবে, উনি আপনাকে ফোন করবে যে ভাই বাচ্চাদের দেখেন এই ভাইটি বাচ্চাগুলো নামিয়ে ফেলছি, ওনাকে বলছে যে হ্যাঁ আমি বাচ্চাগুলো নেওয়ার জন্য আসতেছি, তুমি বাচ্চাগুলো নামাও। উনি নামিয়ে দেখেন কার্টুনে রেখে দিছে। এখন দোকানদার আইসা বাচ্চাগুলো নিয়ে যাবে আরামসে। ভাই আগে টাকা দিয়ে তারপরে বাচ্চাগুলো নিয়ে দেখেন এই লাভবার্ডের বাচ্চাগুলো দেখছেন, এগুলো 70 রিয়াল করে প্রায় উনি বলছে 67-70 এরকম পড়ছে। আর যে ককাটেল এই কালাগুলো এগুলা ভাই 100 রিয়াল, আর যেটা হলুদ এটা দেয় আপনার 130 রিয়াল করে। তো ভাই এবার কত টাকা আপনারা এক একটা রিয়ালে আপনার 32 টাকার মতো, তো আপনারা হিসাব করুন কত টাকার বাইয়ে পাখি বিক্রি করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করেন, আর আপনাদের কারো পরামর্শ লাগলে ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি পরামর্শ দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।